দশমহাবিদ্যার মধ্যে সপ্তম মহাবিদ্যা রূপে আবির্ভূতা হন দেবী ধূমাবতী। ধূমাবতী নামটির অর্থ ধূম্রময়ী, অর্থাৎ যিনি ধোঁয়া দ্বারা আবৃত। তন্ত্রশাস্ত্রে অক্ষয় তৃতীয়া রাত্রিকে দারুণ রাত্রি বলা হয়। এই তিথিতেই দেবী ধূমাবতীর আবির্ভাব। তিনি মহাপ্রলয়ের সময় উপস্থিত হন এবং মহাকালরূপী মহাদেবের বিলোপের পরেও বিদ্যমান থাকেন। তাকে কাল শক্তি স্বরূপিণী বলা হয়। তিনি কালের বৃত্তের বাইরে অবস্থানকারিণী এবং মহাপ্রলয়ের পর উত্থিত ধোঁয়ার প্রতীক। প্রলয়কালে উত্থিত প্রকাণ্ড কৃষ্ণমেঘ তার স্বরূপ। এই কারণে সহস্রনাম স্তোত্রে তাকে প্রলয়রূপিণী, প্রলয়মত্তা, প্রলয়কারণ স্বরূপিণী ও প্রলয়চারিণী বলা হয়েছে। রূপ বর্ণনায় দেবী ধূমাবতী বৃদ্ধা, বিধবা বেশী, রোগগ্রস্থা, দীর্ঘ শীর্ণকায়া, কুৎসিত ও ধূসর বর্ণা। তিনি বিধবা, তাই শাখা পলা সিঁদুর জাতীয় সকল সধবা চিহ্ন রহিতা। তিনি মুক্তকেশী, তার কেশ সাদা ও আলুলায়িত। তিনি কাকপৃষ্ঠে অথবা একটি অশ্ববিহীন রথে চড়ে শ্মশান মশানে ঘুরে বেড়ান। তার রথের মাথায় একটি কাক পতাকা রূপে বিরাজমান থাকে। দেবী ধূমাবতীর চক্ষু দুটি ভয়ঙ্কর, দৃষ্টি কুটিল, নাসিকা দীর্ঘ ও বক্র, কর্ণদ্বয় কুৎসিত ও অসম আকার বিশিষ্ট, দাঁত তীক্ষ্ণ এবং সংখ্যায় কম। তার স্তন শুষ্ক এবং লম্বমান। তিনি মৃতদেহের শরীর থেকে জীর্ণ মলিন বস্ত্র সংগ্রহ করে তা পরিধান করেন এবং অলঙ্কারের পরিবর্তে দেহে চিতাভস্ম ধারণ করে থাকেন। তিনি দ্বিভুজা, তার বাম হাতে কুলো এবং ডান হাতে বরাভয় মুদ্রা। কোনো কোনো বর্ণনায় তাকে ঝাঁটা, ত্রিশূল, গদা ও মশাল হাতেও দেখা যায়। দেবী ধূমাবতী ভয়ঙ্করী এবং যোদ্ধা বেশে সজ্জিতা। তিনি রণভেরী বাজিয়ে ভয়ঙ্কর শব্দ করেন। তিনি নিষ্ঠুর ও ক্রুদ্ধ স্বভাবা। শাক্তপ্রমোদ মতে তার গলায় কাটামুণ্ডের মালা দোদুল্যমান। তিনি ভয়ঙ্কর শব্দ করে চণ্ড মুণ্ডের হাড় চিবিয়ে ভক্ষণ করেন এবং রক্তের সাথে মদ মিশিয়ে পান করেন। শাস্ত্রমতে দশমহাবিদ্যার মধ্যে দেবী ধূমাবতীই এমন যার কোনো ভৈরব নেই। এই কারণে সমগ্র মহাবিদ্যাদের মধ্যে তাকেই স্বনিয়ন্ত্রিত মহাবিদ্যা বলা হয়। দেবী ধূমাবতীর আবির্ভাবের নেপথ্যে দুটি পৌরাণিক কাহিনী আছে। প্রাণতোষিনী তন্ত্রমতে একবার কৈলাসে দেবী পার্বতী প্রচণ্ড ক্ষুধায় কাতর হয়ে বারবার মহাদেবের কাছে খাদ্য প্রার্থনা করতে থাকেন। এদিকে ঘরে চালের একটিও দানা অবশিষ্ট নেই। অতঃপর প্রচণ্ড ক্ষুধার জ্বালায় ক্ষিপ্ত হয়ে দেবী মহাদেবকেই গ্রাস করে ফেলেন এবং সঙ্গে সঙ্গে দেবীর দেহ থেকে ধোঁয়া নির্গত হতে থাকে। সেই ধোঁয়া দেবী পার্বতীকে বিবর্ণ করে দেয়। এরপর ধোঁয়া আবৃত দেবী পার্বতীর দেহ থেকে যোগ বলে মহাদেব বের হয়ে বলেন, তুমি যখন ক্ষুধায় কাতর হয়ে আমাকেই গ্রাস করে ফেলেছ, তখন তুমি বিধবা হয়েছ। এই বিধবা বেশেই তুমি ধূমাবতী রূপে পূজিতা হবে।
মহাদেব ও দেবী পার্বতী হলেন জগতের প্রধান চালক চালিকা শক্তি। একজন জগৎপতি, অন্যজন অন্নপূর্ণা। সুতরাং তাদের গৃহে অন্নাভাব অসম্ভব। দেবী ধূমাবতীর রূপকে প্রকট করার জন্যই এটি ছিল শিবশক্তির সম্মিলিত লীলা। এই লীলার মাধ্যমে বোঝানো হয়েছে নারী বিধবা রূপেও সমান পূজনীয়। শক্তি সঙ্গমতন্ত্রে দেবী ধূমাবতীর আবির্ভাবের অন্য একটি কাহিনী বর্ণিত আছে। দেবী সতী শিবনিন্দায় কাতর হয়ে দক্ষের যজ্ঞকুণ্ডে আত্মবলিদানের উদ্দেশ্যে ঝাঁপ দিলে সতীর দগ্ধদেহের কালো ধোঁয়া থেকে দেবী ধূমাবতী উত্থিতা হন। সেই তিথিটি ছিল অক্ষয় তৃতীয়া, মঙ্গলবার সন্ধ্যাবেলায়। এই জন্য তন্ত্রে অক্ষয় তৃতীয়াকেই দেবী ধূমাবতীর আবির্ভাব তিথি বলে মনে করা হয়। দেবী ধূমাবতীকে অমঙ্গল, দুঃখ, দারিদ্র, ক্ষুধা, তৃষ্ণা, রোগভোগ এবং মৃত্যুর সাথে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। তিনি কলহের কারণ এবং ভয় প্রদানকারিণী। দেবী কলহপ্রিয়া, তাই যেখানে ঝগড়া অশান্তি লেগে থাকে সেখানেই দেবীর বাস। কথিত আছে, পোড়ালে ধোঁয়া হয় না এমন কিছু উৎসর্গ না করলে তিনি খুশি হন না। তিনি চিতার ধোঁয়া পছন্দ করেন, যা ধ্বংস এবং মৃত্যুর প্রতীক। তিনি সর্বদা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় থাকেন। তার এই অনন্ত ক্ষুধা ও তৃষ্ণা তার অতৃপ্ত কামনা বাসনার প্রতীক। দারিদ্র, বিষণ্ণতা ও দুঃখকষ্টের দেবীরূপে ধূমাবতীর সঙ্গে বৌদ্ধ দেবী মারি, দুঃখের দেবী নিরীতি এবং মন্দভাগ্য ও দারিদ্র্যের দেবী অলক্ষ্মীর মিল পাওয়া যায়। এই কারণে যে কোনো সাধারণ মানুষ তার পুজো করতে ভয় এবং কুণ্ঠা বোধ করে। তবে আসল ব্যাপারটি হল অন্যরকম। দেবী ধূমাবতী প্রলয়ের প্রতীক। তিনি সৃষ্টির পূর্বে এবং প্রলয়ের পরে বিদ্যমান মহাশূন্যের মূর্তিস্বরূপ। তিনিই একমাত্র মহাবিদ্যা যার কোনো ভৈরব নেই। জগৎ দুই মহাশক্তি দ্বারা পরিচালিত হয়, পুরুষরূপে ভগবান শিব এবং শক্তিরূপে দেবী পার্বতী। এই দুই সত্তাই সমান গুরুত্বপূর্ণ। শক্তিস্বরূপা দেবী ধূমাবতী মহাবিশ্বের পুরুষ সত্তাকে গ্রাস করে শূন্যরূপে বিরাজমান হন, কিন্তু তা সত্ত্বেও তার মহাশক্তি সত্তাটি ক্ষুণ্ণ হয় না। এর থেকেই বোঝা যায় তিনি স্বয়ং সম্পূর্ণা। সাধারণ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে দেবী ধূমাবতী অশ্ববিহীন রথে শ্মশান মশানে ভ্রমণ করেন। তার চারপাশে কাকের আনাগোনা, তার হাতের কুলো ও ঝাঁটা সকলই অমঙ্গলের প্রতীক। কিন্তু এই অমঙ্গলের পেছনেই সংসারের মঙ্গল নিহিত আছে। দেবীর প্রতীকগুলি সঠিকভাবে বিশ্লেষণ করলে আপনি বুঝতে পারবেন বাস্তবে তারা ভিন্ন অর্থ বহন করে। তার অশ্ববিহীন রথটি আমাদের কামনা বাসনাগ্রস্ত মনের প্রতীক, যার উপর তিনি উপবিষ্ট থাকেন। তিনি শ্মশান মশানে বিরাজ করেন, যা মৃত্যুর প্রতীক। মৃত্যু ভীতিকর অথচ নিরেট বাস্তব। মৃত্যু না হলে জগতের ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
কাককে অমঙ্গলের বাহক বলা হয়, কিন্তু সেই কাককেই আবার ঝাড়ুদার পাখি বলা হয়, কারণ কাক পরিবেশের আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। শুভ কাজে বেরোনোর আগে ঝাঁটা দর্শন অমঙ্গলজনক বলে মনে করা হয়, কিন্তু ঝাঁটার মূল কাজই হল ময়লা অপসারণ করা। শরীরে কুলোর বাতাস লাগলে রোগভোগ হয় বলে মনে করা হয়, কিন্তু কুলোর কাজ হল শস্য থেকে কাঁকড় মাটি বাছাই করে শস্যকে পরিষ্কার করা। কুলো বাইরের মায়া থেকে অন্তরের বাস্তবতাকে বেছে নেওয়ার প্রতীক। দেবী ধূমাবতীর রোগ সৃষ্টিকারী সত্তাটিরও একটি ভালো দিক রয়েছে। রোগের মাধ্যমে তিনি দুষ্টকে শাস্তি দেন এবং জগৎ সংসারে স্থিতি বজায় রাখেন। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা খালি চোখে যা দেখি তা মূল সত্য নয়। আমাদের অজ্ঞানতার ধোঁয়ায় মূল সত্যটি চাপা পড়ে থাকে। দেবী ধূমাবতীর কুৎসিত রূপ আমাদের এই শিক্ষাই দেয় যে বাইরের চাকচিক্যময় রূপের বদলে অন্তর্নিহিত সত্যই হল মূল বস্তু। দেবী ধূমাবতীকে সাধারণত অমঙ্গলের সাথে সম্পর্কযুক্ত বলা হলেও তার সহস্রনাম স্তোত্রে তার কয়েকটি সদ্গুণেরও উল্লেখ রয়েছে। তিনি বরদাত্রী ও কোমল হৃদয়া। তার স্তোত্রে বলা হয়েছে তিনি নারীগণের মধ্যে বাস করেন এবং তাদের দ্বারা পূজিতা হন। এই স্তোত্রে তাকে সন্তানদাত্রীও বলা হয়েছে। দেবী ধূমাবতী হলেন নারীর সমাজ বিরোধী ও অমঙ্গলময় সত্তার প্রতীক। তিনি দেবী লক্ষ্মীর বিপরীত শক্তি। অলক্ষ্মীর মতো দেবী ধূমাবতীও বর্ষাকালের চার মাস অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রবোধিনী একাদশী পর্যন্ত পূজিতা হন। এই সময় অশুভ জলশক্তি সূর্যালোককে আচ্ছন্ন করে রাখে এবং ভগবান বিষ্ণু এই সময় নিদ্রা যাপন করেন। এই সময় অন্ধকার রাজত্ব করে এবং আত্মা তার নিজস্ব ঔজ্জ্বল্য হারায়। এই সময়টিকে অশুভ মনে করা হয় এবং বিবাহাদি কোনো শুভ কাজ এই সময় হয় না। দেবী ধূমাবতীর পুজো এবং সাধনা সাংসারিক মানুষদের জন্য নিষিদ্ধ। দেবীর পুজো করলে হৃদয়ে নির্জনতার পিপাসা বৃদ্ধি পায় এবং জাগতিক বিষয়ে বিতৃষ্ণা জাগে, যা আধ্যাত্মিক সাধনার সর্বোচ্চ বৈশিষ্ট্য। এই কারণে দেবীর পুজো সর্বত্যাগী ও পরিব্রাজক সন্ন্যাসীদের পক্ষে সর্বাপেক্ষা উপযুক্ত। এছাড়াও বিবাহিত ব্যক্তিদের দেবী ধূমাবতীর পুজো করতে নিষেধ করা হয়। দেবী ধূমাবতীকে একাকী ব্যক্তিদের, বিশেষত বিধবাদের পক্ষপাতী বলে বর্ণনা করা হয়। মনে করা হয় বিধবারাই একমাত্র তার শক্তি সহ্য করতে সক্ষম। কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি দেবী ধূমাবতীর পুজোর জন্য প্রশস্ত। সারা ভারতে হাতে গোনা কয়েকটি ধূমাবতী মন্দির রয়েছে। এর মধ্যে তার প্রাচীন মূল মন্দিরটি বারাণসীতে অবস্থিত। গুহ্যাদিগুহ্য তন্ত্র অনুসারে বিষ্ণুর দশ অবতারের মধ্যে দেবী ধূমাবতীকে মৎস্য অবতারের সৃষ্টির উৎস বলা হয়েছে। অন্যদিকে মুন্ডমালা তন্ত্রে তাকে বামন অবতারের সৃষ্টির উৎস হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি কেতুর ইষ্টদেবী এবং অগ্নি অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের অধিষ্ঠাত্রী দেবী। দেবী ধূমাবতীকে বিধবা এবং ভৈরবরহিতা বলা হলেও শিবপুরাণে ধূমবন্ত ভৈরবকে তার ভৈরব বলে বর্ণিত করা হয়েছে। মনে করা হয় ধূমবন্ত থেকেই ধূমাবতী নামটির উদ্ভব।
দেবী ধূমাবতীকে মহাগুরু ও পথনির্দেশকারিণী রূপে বিবেচনা করা হয়। তিনি জীবন ও মৃত্যু সংক্রান্ত চরম সত্য জ্ঞান প্রদান করেন। তার পুজো এবং সাধনা করা হয় মূলত অলৌকিক ক্ষমতা ও জ্ঞান লাভ করা তথা রোগ, দারিদ্র্য ও শত্রু নাশ করার জন্য। তিনি সকল বিপদ থেকে তার ভক্তকে উদ্ধার করেন এবং জ্ঞান ও মোক্ষফল সহ বহু অভীষ্ট বস্তু প্রদান করেন। দেবী ধূমাবতীর সাধনা অমাবস্যা তিথিতে রাত্রিবেলায় কোনো জঙ্গল, নির্জন শ্মশান বা গুহায় সম্পন্ন করা হয়। সাধককে নগ্নগাত্রে কেবলমাত্র কৌপিন পরিধান করে সারাদিন উপবাসী ও মৌন থেকে তার উপাসনা করতে হয়। সকল মহাবিদ্যার মধ্যে দেবী ধূমাবতীর সাধনাই সম্ভবত সবচেয়ে কঠিন। দেবী সহজে সবার ওপর সন্তুষ্ট হন না। সাধনা বা পুজোয় সামান্য ত্রুটি হলেই দেবীর রোষের মুখে পড়তে হয়। এই জন্য সাধারণ সাংসারিক মানুষের জন্য তার পুজো তথা তার মূর্তি বা চিত্র ঘরে স্থাপন করাও নিষিদ্ধ। তিনি তামসিক গুণসম্পন্না ও নিষ্ঠুর স্বভাবা হলেও তিনি মহাগুরু। তিনি কল্যাণ ও অকল্যাণের বহু ঊর্ধ্বে স্থিত জগৎ চরাচর সম্পর্কে সর্বোচ্চ জ্ঞান প্রদান করেন। সৃষ্টির পূর্বে ও ধ্বংসের পরে যে অন্ধকার ও অজ্ঞানতা বিরাজ করে, দেবী ধূমাবতী তারই প্রতীক। এই অজ্ঞানতা যা মূল সত্যকে ঢেকে রাখে তাও প্রয়োজনীয়, কারণ এই অজ্ঞানতার উপলব্ধি না থাকলে সত্য জ্ঞান লাভ করা সম্ভব নয়। তার কুৎসিত রূপটি প্রকৃতপক্ষে একটি রূপক। এই রূপ সাধককে বাইরের নকল সৌন্দর্যের পরিবর্তে জীবনের অন্তর্নিহিত সত্যটি অনুসন্ধান করতে এবং জানতে শেখায়। আজ তবে এইটুকুই। পরবর্তী ভিডিওতে অষ্টম মহাবিদ্যা দেবী বগলামুখী নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।